নমস্কার, আজকে তুলা রাশিকে নিয়ে বলবো। তুলা রাশির ক্ষেত্রে বুধের এই যে গোচরটা হচ্ছে, বুধ আবার ওই 24 তারিখ থেকে তুলা রাশির উপরই অবস্থান করবে বক্রী অবস্থায়। তো এর কী প্রভাব পড়বে তুলা রাশির ক্ষেত্রে? তুলা রাশির ক্ষেত্রে তো বুধ কারক গ্রহ, বুধ কারক, ভাগ্যের ঘরের অধিপতি, তার মিথুন রাশি সাধারণ রাশি এবং মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি, দ্বাদশ ঘর। তো এই দুটি ঘরের অধিপতি বুধ কারক গ্রহ রাশির উপর অবস্থান করবে, কীরকম প্রভাব দিবে তুলা রাশিকে? তুলা রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করবেন। একটা সাবস্ক্রাইব করতে বেশি সময় লাগে না, কিন্তু আপনাদের করা একটা সাবস্ক্রাইব মানে বিশেষভাবে অনুপ্রাণিত হই। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। 24শে নভেম্বর 2025 বুধ বক্রী অবস্থায় চলে আসবে তুলা রাশিতে এবং এখানটাতে থাকবে হচ্ছে 30শে নভেম্বরে আবার বক্রী থেকে মার্গী হয়ে যাচ্ছে এবং ডিসেম্বরের 5 তারিখে আবার রাশি পরিবর্তন করবে এই বুধ। তো এই যে বুধের অবস্থান, এবং বুধ কিন্তু থাকছে হচ্ছে বিশাখা নক্ষত্রিক, বিশাখা নক্ষত্র অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এবং যে মুহূর্তে বুধ রাশি পরিবর্তন করে বক্রী অবস্থায় আসবে সেই সময় কিন্তু ওই তুলা রাশির অধিপতি শুক্রও থাকছে, অর্থাৎ শুক্র আর বুধের কিন্তু এখানটাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, সেরকম শুক্র দ্বারা তৈরি হচ্ছে এই তুলা রাশিতে মালব্য নামক রাজযোগ। তো মালব্য নামক রাজযোগ হচ্ছে, তবে যোগটা বেশি দিনের জন্য না, 26 তারিখ পর্যন্ত। তারপর আবার শুক্র রাশি পরিবর্তন করবে এবং বুধ এখানটাতে একা থাকবে। তো বুধ বক্রী অবস্থায় থাকবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে। 30শে নভেম্বরে যে বুধ কিন্তু মার্গী হবে 30শে নভেম্বর, আর 5ই ডিসেম্বরে রাশি পরিবর্তন করবে। তো এই সময়কালের মধ্যে অনেকগুলো পরিবর্তন হয়েছে, যেমন শুক্রের রাশি পরিবর্তন হয়ে যাবে 26 তারিখে, তারপরে রাহু তো নক্ষত্র পরিবর্তন 23 তারিখে হলো, এবং তার সাথে হচ্ছে যে ডিসেম্বরের 3 তারিখে সূর্য নক্ষত্র পরিবর্তন করবে। সূর্য কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে বুধের নক্ষত্রে আসবে। আবার মঙ্গল কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে রয়েছে 7 তারিখে, আবার মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করে নেবে। আর মাঝখানে যে শুক্র 26 তারিখে ঢুকে যাবে দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ঘরে সূর্য, শুক্র এবং মঙ্গলের জুতি তৈরি হবে এবং সেই জুতির উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি তো কর্মের ঘর উচ্চ অবস্থায় রয়েছে, উচ্চ অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো এই সময়কালে অনেক একাধিক থেকে বিভিন্ন রকম যোগ তৈরি হচ্ছে এবং তুলা রাশির ক্ষেত্রে সব থেকে ভালো হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির সাথে বুধের সম্পর্ক, একটা কেন্দ্রের সম্পর্ক উঠেছে এবং বুধ কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। বুধ হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি, অর্থাৎ এই সময়কালে বিভিন্ন দিক থেকে উন্নতির একটা যোগ তুলা রাশির কিন্তু থাকছে। এবার বিশাখা নক্ষত্রে বক্রী হয়ে যাচ্ছে বুধ, বিশাখা নক্ষত্র মানেই একটা জীবনের বড় লক্ষ্য প্রাপ্তি, কারণ বিশাখা নক্ষত্রের যে জ্যোতিষীয় সিম্বল সেটা তো এর আগে বহু ভিডিওতে আলোচনা করেছি, যে রাজগেট, একটা রাজার গেট, যে রাজা নিজের লক্ষ্যে পৌঁছে গেছে বা যুদ্ধে জয় করে এসছে, সেই রাজাকে সম্মান দেওয়ার জন্য যে রাজগেট রাস্তায় রাস্তায় তৈরি করা হয় সেটাই। অর্থাৎ এই সময়কালে এই তুলা রাশি অনেক দিক থেকে একটা উন্নতি জায়গায় যাবে, এটা কিন্তু মানে এটা সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, কারণ গ্রহদের অবস্থান খুবই ভালো অবস্থায় রয়েছে। শনি 28 তারিখে মার্গিয়ে যাচ্ছে, শনি অবস্থান করছে ষষ্ঠ ঘরে, মীন রাশিতে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বক্রী ছিল, মার্গিয়ে যাচ্ছে, রাহু পঞ্চম ঘরে অবস্থান করছে। তো তুলা রাশির ক্ষেত্রে শনি, রাহু এগুলো সবই তো কারক গ্রহ, রাহুও তো চলে আসছে। হ্যাঁ, তবে কিছু দিক থেকে আবার সাবধান, সেগুলোও তুলে ধরেছি এর আগের বহু ভিডিওতে। যেরকম দেবগুরু বলছি, যেরকম সূর্য অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে এবং মঙ্গল থাকছে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে। সূর্য তো 3 তারিখ পর্যন্ত থাকবে, তো এই সময়কালে সন্তানের জেদ টেদ, তারপরে সন্তানের সাথে ডিস্টেন্স হয়ে যাওয়া, পিতা মাতার, এরকম কিন্তু তৈরি হবে, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ তৈরি হবে, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ তৈরি হবে, কারণ দ্বিতীয় ঘরে কিন্তু এই অবস্থানটা হচ্ছে। অর্থাৎ এই সমস্ত দিক থেকে ভালো কি খারাপ, কিন্তু আর্থিক দিক থেকে আবার বিশেষভাবে উন্নতির যোগ থাকছে কিন্তু তুলা রাশির। তুলা রাশির আর্থিক দিক থেকে বিশেষ উন্নতির যোগ থাকছে এই সময়কালে বুধের এই পরিবর্তন। যেরকম শিক্ষার দিক থেকে পরিবর্তন, এই পরিবর্তনের যোগ থাকছে, কারণ বুধ হচ্ছে কি, বুধ হচ্ছে নবম ঘরের অধিপতি, নবম ঘর থেকে উচ্চ শিক্ষা জিনিসটাকে বোঝায়, আর শুক্রের সাথে জুতি, অর্থাৎ রাশির অধিপতির সাথে ভাগ্যের ঘরের অধিপতির জুতি, লক্ষ্মীনারায়ণ যোগ, মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, সেটাও আবার রাশির উপরে। অনেক দিক থেকে সফলতা। বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা কোনো ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন বা বিদেশি কোম্পানিতে কাজ করছেন, বড় প্রজেক্টের আশায় রয়েছেন, সেইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ খ্যাতি, মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু লাভ করবে কিন্তু এই তুলা রাশি এর সময়কালে। কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, ধনসম্পত্তির ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, আবার চতুর্থ ঘর সুখের ঘরকে দেখবে, সেরকম আবার শনির উপর দৃষ্টি থাকছে, শনির উপর দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির এই সময়কালে। তো অনেক দিক থেকে কিন্তু মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু পাবে। শুধু কি কিছু দিক থেকে সাবধান, সেটা হচ্ছে কি নিজের মুখের বাণীর দিকে সাবধান, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, ওভার কনফিডেন্ট দিক থেকে সাবধান, এগুলো দিক থেকে সাবধান যে আমি সব কিছু জানি, সব কিছু পারবো, কিন্তু কর্মের দিকে হয়ে গেল নবঘণ্টা, অতএব এদিক থেকে কিন্তু বিশেষভাবে সাবধান। তার সাথে যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি হিসাবে কাজ করছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, ম্যানেজমেন্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়া সেক্টরে অ্যাক্টিভ রয়েছেন, সেদিক থেকে যথেষ্ট ভালো, যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই সময়কালে। যারা শিক্ষার ব্যাপারে ট্রেনার হিসাবে সমাজকে শিক্ষাদান দিচ্ছেন বা যারা কোচিং সেন্টারের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, সেই জায়গাতে বিশেষ উন্নতি, বিশেষ উন্নতি সব দিক থেকে, যে যে কর্ম করুক সেই কর্মে উন্নতি থাকছে, যথেষ্ট ভালো সময়। ব্যবসায়িকদের ক্ষেত্রে মানে আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, নিজের কর্তব্য নিজের দায়িত্বটাকে সম্পূর্ণভাবে পালন করতে পারবে, বিশ্লেষণ করার ক্ষমতা বিশেষভাবে উঠবে, কারণ ভাগ্যের ঘরের অধিপতির কানেকশন হয়ে যাচ্ছে রাশির সাথে, রাশির উপর ভাগ্যের ঘরের অধিপতি অবস্থান করবে, এর থেকে আর কি বড় যোগ হতে পারে? সেই যোগের সাথে আবার দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক, সব দিক থেকে উন্নতি, যোগাযোগ ক্ষেত্রে উন্নতি, কমিশন এজেন্টে যারা কাজ করছেন সেদিক থেকে উন্নতি, ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে উন্নতি। এমনকি এই সময় তুলা রাশির বহু জাতক জাতিকাদের ওই তীর্থস্থান ভ্রমণ হবে, বহু জাতক জাতিকাদের তীর্থস্থান ভ্রমণ হবে বা ভ্রমণ জনিত কোনো মানে কোনো কিছু হবে এই সময়কালে, ভালো অবস্থান হতে যাচ্ছে। বুধ মানে কি ব্যবসা, বুধ মানে হচ্ছে কি চতুরতা, বুধ মানে হচ্ছে বাণীর কারক, বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক। বুধ যাদের ভালো থাকে তাদের স্মরণশক্তি ভালো থাকে, কাজ করার ম্যানেজমেন্ট দুর্দান্ত হয়, নিজের বুদ্ধি এবং নিজের চতুরতার দ্বারা সমাজে কিন্তু মান সম্মান পেয়ে যায়। আর বুধ যাদের খারাপ থাকে তারা তো চোখে মুখে শুধু মিথ্যা কথা বলবে, এমন মিথ্যা কথা বলবে যে একদম মনে হবে যে ওটাই সত্যি, ওটাই ঠিক। এই তো হচ্ছে ভালো বুধ আর খারাপ বুধের একটা বাজে জিনিস। কিন্তু বুধ তো গুরুর নক্ষত্রে থাকছে এবং গুরুর সাথেই আবার কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। আর গুরু দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে, অর্থাৎ কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু এই সময়কালে লক্ষণীয় হবে। এবং যে নক্ষত্রটা পেয়েছে বিশাখা নক্ষত্র, এই নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে এগিয়ে চলার প্রবৃত্তি, থামার কোনো প্রবৃত্তি নাই। কারণ রাজা যখন রাজ্য জয় করে দেশে ফিরে তখন তার প্রবৃত্তি কিন্তু হয়ে যায় কি, একটা রাজ্য জয় করলো তো তারপর আবার আর একটা রাজ্যকে জয় করার চেষ্টা করবে। এই যে একটা মনের মধ্যে যে এগিয়ে চলার প্রবৃত্তি, এটা কিন্তু বুধের দ্বারা এই সময় রাশিকে প্রভাবিত করবে। যে একটা কাজ সাকসেস হয়েছি, এরপরে আরও জীবনে যদি এগোতে হয় তাহলে আরও কোনো নতুন প্রজেক্টের পিছনে দৌড়াতে হবে, নতুন কোনো কাজের পিছনে দৌড়াতে হবে। কিন্তু যে কাজগুলো করতে হবে সেটাও কিন্তু যোজনাবদ্ধ হয়ে করতে হবে, কারণ দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরেই কিন্তু এতগুলো গ্রহের অবস্থান হতে যাচ্ছে আগামী দিনে। এখানটাতে যেরকম বাণী ফ্যাক্টর হবে সেরকম কিন্তু মানে যোজনা, যে পরিকল্পনা ফ্যাক্টর হয়ে যাবে, অর্থাৎ এইগুলোও কিন্তু মেনটেন করতে হবে এই তুলা রাশিকে। তুলা রাশির শুক্র কিন্তু যে অবস্থান করবে 26 তারিখের পর, তখন কিন্তু সূর্যের সাথেও কিন্তু শুক্রের একটা জুতি এখানটাতে হচ্ছে এবং তার সাথে মঙ্গলের সাথেও কিন্তু একটা জুতি হচ্ছে।
সেই জুতির উপর আবার দেবগুরু বৃহস্পতি দৃষ্টিও থাকবে 5 তারিখ পর্যন্ত। তারপর তো দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে চলে আসবে, তখন আবার ভাগ্যের ঘরে দৃষ্টি থাকবে। অপরদিকে বুধ রাশি পরিবর্তন করে নেবে, তখন বুধও চলে যাবে দ্বিতীয় ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে একদম ধনসম্পত্তির ঘরে অবস্থান করবে। মোট কথা বুধের পরিবর্তন একটা আমূল জিনিস নিয়ে আসতে যাচ্ছে। বুধের পরিবর্তন তো খুব অল্প দিনের জন্য হয়, কিন্তু এবারের পরিবর্তনগুলো কিন্তু অনেক দিনের জন্য হচ্ছে। একটা বিভিন্ন রকম কিন্তু মানে বিভিন্ন রকম প্রভাব পড়বে এই সময়কালে বুধের। বুধ কিন্তু চটজলদি প্রভাব দিবে, বুধের প্রভাব কিন্তু এরকমই হয়। আর এই বিশাখা নক্ষত্রে বুধ থাকা এবং গুরুর সাথে কানেকশন হয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার। কারণ 5 তারিখে বুধও যখন আবার রাশি পরিবর্তন করবে, তখন আবার কিন্তু দেবগুরু বৃহস্পতিও চলে আসবে বুধের রাশিতে, যে মিথুন রাশিতে চলে আসবে এবং রাশির উপর দৃষ্টি থাকবে। এবং যখন বুধ রাশি পরিবর্তন করবে তখন কিন্তু বিশাখাতেই থাকবে বুধ। তাহলে চারিদিক থেকে কিন্তু একটা উন্নতির সংকেত পাওয়া যাচ্ছে এই সময়কালে এই তুলা রাশির। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। এবং তার সাথে আরও একটি কথা বলবো, বিশাখা নক্ষত্রের একটা মাইনাস দিক রয়েছে, সেটা হচ্ছে যে কাজ করার আগে শুধু চিন্তা করবে এই কাজটা করব না, লস হয়ে যাবে। আবার কাজ করার পর চিন্তা করবে কেন বা করলাম, একটু কমই লাভ হলো। তো এইরকম দনমন জিনিসটা কিন্তু ছাড়তে হবে। যেটা কাজ করার মনকে একাগ্রতা নিয়ে একদম ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেই কাজকর্ম কিন্তু করতে হবে। না তো এই জিনিসটা থাকার জন্য এরা কিন্তু কাজের পরে কাজ করার আগেও পস্তায়, কাজ করেও পস্তায়, কিন্তু সেই জিনিসটা যেন না হয়, কারণ এই সময় কিন্তু বহু অপরচুনিটি তুলা রাশির জীবনে আসতে যাচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।